পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা একজন আছে,
নাই, মহিলা নাই, একজন। হ্যাঁ, পুরুষ কয়েকজন, অনেকজন, বড় পুরুষ।
জানি না অনেকজন, বড় পুরুষ। হুম।
বাচ্চাও আছে না? বাচ্চারা খেলতে নাই, সব বড়গুলা।
ছোট বাচ্চা নাই।
যে যেখানে আছে আল্লাহর হুকুম বন্দি হয়ে যাক, আমিন। বলে তোমরা আমার ডিস্টার্ব করো কেন? একটা খাঁচার ভিতর বন্দি, দেখছেন সবাই, চতুর্দিক দিয়ে আবার দেয়াল আছে। নতুন আপনি দেখতে পাচ্ছেন সবগুলা এক জায়গায় আপনার দিকে তাকায় আছে না?
ওই যে লোহার ফাঁক ফাঁক খাঁচা আছে।
খাঁচা খাঁচা, হ্যাঁ খাঁচাটা দেখতে পাচ্ছেন?
হুম।
আচ্ছা বলেন যে তোমরা আমার ডিস্টার্ব করো কেন? আপনি এমনি বলেন, আমি যেমনি বলছি, দেখবেন আপনার সাথে কথা বলবে। হ্যাঁ, বলে আমার ভাই ডিস্টার্ব করো কেন, বলেন। হ্যাঁ জোরে বলেন, জোরে, ভাই আমার ডিস্টার্ব করো কেন?
তোমাকে বিরক্ত করো কেন?
হ্যাঁ আমাকে বিরক্ত করো। কি বলে?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
তো ভালো লাগলে বিরক্ত করো কেন, উপকার করো। বলেন ভালো লাগলে উপকার করো, আমার বিরক্ত করো কেন, আমার মাথায় আঘাত করো কেন?
হুম।
কয়জন নুপুর, কয়জন দেখতে পাচ্ছেন?
হুম। গুনতে পারতেছি না,
আপনি বলতে পারতেছেন না। কয়টা চোখ দেখা যায়?
চোখ দেখা যায় না।
খালি মানুষগুলা অনেক না, তিন চারটে হইব, চার পাঁচটা,
হুম। হুম। হুম হুম। মেলা।
পাঁচ দশটা হইব, এরকমই দশ বারোটার মধ্যে এরকম মনে হয়।
হুম। হুম।
হ্যাঁ আচ্ছা, সবগুলা পুরুষ আর একটা মহিলা, একটা মহিলা আছে।
একটা মহিলা আছে, ছেলে মানুষ, আমার সমান।
হ্যাঁ আপনার সমান। হ্যাঁ, ভালো লাগলে আমার আমার ভালো লাগলে তো হবে না, বলেন আমার স্বামী আছে, আমার কি বিয়ে শাদী করবা তোমরা? বলেন আমার বিয়ে শাদী করবা? হ্যাঁ কি কয়
হুম।
ও? যা কয় ও সব কথা আপনার অন্তরে চলে আসবে। কি কয় দিলাম? কি বলে? বিয়ে করবো
খেলাধুলা করব।
আপনার সাথে? কেন আমি খেলাধুলার মানুষ না, আমি বিবাহিত, আমার সংসার আছে। বলেন
হুম।
বলেন যে আমি কি খেলাধুলার মানুষ?
কি খেলাধুলা করবো?
অন্য কেউ ধরস না কেন?
অন্য কাউকে ধরো,
আমারে বাদ দে, আমারে বাদ দে।
আমাদের বাদ
বিয়ে বিয়ে শাদী করবো না?
হুম।
করবো? কোনটা করবো? আতুটা করে পাঁচ ছয় সাতজন যা আছে সবাই কি বিয়ে শাদী করবি?
হুম।
কোনটা কয়জনে করবি?
ওই যে মা, ওই আপু আছে, আপুর ভাই।
ওই হ্যাঁ ভাই, হিন্দু না মুসলিম?
হিন্দু।
সবই হিন্দু।
জানি না।
জিগান তোরা হিন্দু না মুসলিম? জিগান তোমরা হিন্দু না মুসলিম?
হাত পা চুলকাচ্ছে আমার।
হাত পাও দুলতেছে, কি করতেছে?
খুলে ফেলবো মুখ।
না না, মুখ খোলা যাবে না।
হুম।
এই তোমরা কি এই রোগীরা ছেড়ে যাইবা? আমারে চিনো তোমরা, ভালো করে তো চিনো। এমনকি আমি যদি অ্যাকশনে যাই, একে একে তোমার ইনশাআল্লাহ তোমার বংশ নির্বংশ হয়ে যাবো একে একে। যখন জেনে পান তখন তারে ধরুন। এখন তোমরা কি এই রুগীরে ছেড়ে যাইবা গা? এই রুগীর সাথে খেলতে পারবা না, সে মুসলিম। আর দ্বিতীয় কথা, জিন আর মানুষের সাথে কখনই খেলাধুলা হয় না, এটা ভালো করে জানো। তার একটা স্বাভাবিক জীবন আছে, বাবা মা আছে, এর স্বামী আছে, হ্যাঁ স্বামীর নিয়ে সংসার করতে হইব। এই স্বাভাবিক জীবনে তোমরা কেন ব্যাঘাত ঘটাও? তোমরা নিজেদেরকে অধ্যত অহংকার করিও না, কারণ তোমাদের পতন অবশ্যই নিশ্চিন্ত। তোমরা সবাই কি মুসলিম না অমুসলিম?
আচ্ছা।
মুসলিম না, সবাই অমুসলিম। তোমরা কি করবা? তোমরা কি মানে ফিরা যাবা গা, না তোমরা তোমাদের কাজ চালাই যাবা? তাহলে আমরা আমাদের কাজ চালাই যাবো। তোমরা তো জানো যে আমি বেশিরভাগ জিনকে মেরে ফেলি, তোমরা ভালো করে জানো। এরপরও তোমরা আমাকে ভালো করে একটা সিদ্ধান্ত দিতে হবে, কেন আমার একবার ধোকা দিয়ে দ্বিতীয়বার আর এরকম যে আবার আসবা সেটা আমি মেনে নিব না। অন্তত অন্তত আমি কাউরে মেনে নিই, দ্বিতীয়বার আর তার রেহাই নাই। আমি তোমাদের একটা সুযোগ দিতে পারি, আর নাহলে এখনই আমি আমার অ্যাকশনে যাবো গা। তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর উল্টা পিছিয়ে থাকলে আমি তোমাদেরকে ধরে আনতে পারবো। আল্লাহ তাআলা আমাকে শক্তি ক্ষমতা দিচ্ছেন। আমি চাই রুগী সুস্থ হইতে হবে, ফলে তোমরা আমাকে আপোষই যদি হয়ে যাও, আপোষে বলছো তো কি করবা? তোমাদের ধর্মে কি আছে মানুষকে কষ্ট দেওয়া? কি বলে বলো, বলেন যে তোমাকে ধর্মে আছে মানুষকে কষ্ট দেওয়া?
তোমাদের ধর্ম আছে মানুষকে কষ্ট দেওয়া।
হ্যাঁ, কি বলে?
আমি হচ্ছে একটা বাবু মারি ফেলাইছি, ওই যে পা তুলি।
ওদের বাবু মাইরা লাইছে? তো ওদের বাবু মাইরা লাইছে কি এ তো রুগী দেখতে পায় নাই, সে তো জিন দেখতে পায় না।
হুম।
তোমরাই বলো, তা দেখতে না পায় ভুল করে কেউ কিছু করলে তার কি শাস্তি দেওয়া যায় বলো? ভুলে তার অজান্তে কিছু হইলে, তোমাদের যদি অজান্তে এরকম কিছু ভুল হয়ে যায় তাহলে কি করা যায়?
ও পার দিক তাকায় না।
আচ্ছা ঠিক আছে, তো এখন এখন <clears throat> যদি ভুল হয়ে থাকে তোমরা এখন সুযোগ একটা আমার, যদি এই রুগী ক্ষমা চায় তোমরা ক্ষমা করা, তোমরাও ক্ষমা চাইতে হবে যে রুগী ক্ষতি করার কারণে। এই একটা অপশনে এখানে সমাধান হবে। এটা চাও না আস্তে আস্তে চাও যে না এটা বাড়তে থাক বাড়তে থাক, আর হুজুরে ধরে আমারে মারুক, আমার বাইরে মারুক, আমার বোনরে মারুক, বন্ধুরে মারুক, আমার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর আস্তে আস্তে শেষ করে দেখ। কোনটা চাও তোমরা? আপোষে মিলে গেলে এখন যেটা মরে গেছে এটা তো আর পাওয়া যাবো না, পাওয়া যাবো? পাওয়া যাবো? আর তারা কি মেরে ফেলছে সত্যি না মেরে ফেলে নাই?
পা তুলি দিয়ে মারি ফেলিছে।
মাইরি ফেলেছে। আচ্ছা, তো তোমরা সবাই কি হিন্দু? সবাই হিন্দু?
হুম,
কি বলে মুখে বলতে বলে
হিন্দু।
হিন্দু না? আচ্ছা তা ঠিক আছে, এখন শোনো, তাহলে তোমরা একটা কাজ করো, মানুষের ভুল হইতে পারে না, ভুল ছাড়া জিন আর মানুষ আছে বলো? পৃথিবীতে এরকম আছে যার ভুল হয় না? এরকম আছে? কেউ নাই। এখন তোমরা কি করবা? তোমাদের সিদ্ধান্ত জানাও। ক্ষমা করবো, ক্ষমার রাস্তায় যাইবা, যেটা সৃষ্টিকর্তা পছন্দ করে, সৃষ্টিকর্তা তাদেরকে জান্নাত দিবেন যারা ক্ষমার রাস্তা অবলম্বন করে। আর শয়তান কেবল ক্ষমা করতে পারে না, সে মানুষকে খালি ক্ষতি করে। এই জন্য শয়তানের লেগে দোজক নরক বানাইছে সৃষ্টিকর্তা। এখন তোমরা বলো, তোমরা কি ক্ষমা করে যাইবা গা, না রুগী আবার আমার কাছে আর একবার বহন লাগবো? আর একবার বহাইলে পৃথিবী উল্টা পিছিয়ে থাকলো আমি মেরালাম। কি?
ওরে আমি যা করতে কই ও তাই করে না।
আচ্ছা আমি তো বলছি এখন তার ও করতে পারবে না, কারণ হ্যাঁ স্বামী আছে না। বলো, তোমার যদি স্ত্রী থাকে আরেকজন জিনায় যদি আর স্বামীরে ছেড়ে দিলে কি হইব?
ও স্বামী ছাড়ি দি। একেন আসুক, একেন আসুক,
হ্যাঁ, এখানে আসলে কি হইব?
আমাদের সাথে থাকুক।
তোমাদের সাথে বললে এতক্ষণ তাহলে কি ওয়াজ করছিস? জিন আর মানুষের লগে কি থাকা যায়? একসাথে থাকা সম্ভব? জিন আলাদা জাতি, মানুষ হলো আলাদা জাতি, ঠিক আছে? তোমরা তোমাদের ভিতরে থাকো, কি করবা?
ও খালি মানুষের সাথে ভালো করে কথা বলে, ভালো ব্যবহার করে।
আচ্ছা, মানুষের সাথে ভালো ব্যবহার করে, এটা তো আল্লাহ তাআলা পছন্দ করে, সৃষ্টিকর্তা পছন্দ করে।
না, আমি ওরা নিষেধ করি তাও করে।
তোমার কথায় তো সে চলবে না, সে তো তার কথায় চল, সে তো মানুষ, তার একটা আল্লাহ কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি জন্ম আর মৃত্যু আনছি মানুষকে পরীক্ষা করতেছি। তা পরীক্ষা নেক কাজ করতে হইব না? নেক কাজ করতে এটা ভালো কাজ করতে হইব না? ভালো কাজ না করলে মৃত্যুর পরে জান্নাত পাইবা কেমনে? স্থায়ী জীবন, মৃত্যুর পরে জীবনের শুরু আছে আর শেষ নাই। সৃষ্টিকর্তা সেদিন সবাইরে পাকড়াও করবেন, ধরবেন কে ভালো কাজ করছে আর কে করো নাই। তোমরা খালি এই দুনিয়াতে মন মতো চলছো না আমার কথা অনুযায়ী চলছো, এটা দেখবো না? অনেক তো তার আজে বাজে কাজ করতে পারবে না, সে তো ভালো কথা বলবে, সে তো সৎ কথা বলবে। আমি বলো, তোমরা কি সৎ কথা বলবে না তোমরা এরকম খারাপ কাজ করবা? তোমরা কি আর কি এই রুগীর লাগে থেকে সরে যাবে স্থায়ী ভাবে, না আমি আমার কাজ করুম বলো?
ও আমি তো ওর ক্ষতি করিনি।
বাবারে, আমি তো বলছি তোমরা ক্ষতি ওরকম করো নাই, কিন্তু তারপরেও তো তোমরা এর সাথে থাকতে আর স্বাভাবিক জীবনটা নষ্ট হয়ে যাবো গা। বুঝতে পারছো? তোমরা একসাথে থাকতে থাকতে আর স্বাভাবিক জীবনটা ভাই নষ্ট হয়ে যাবো গা। এই যে মাথার ব্যথা করতেছে, ঘুম হয় না, স্বামী ডিউটি দিতে পারতেছে না, কষ্ট হয় কি না কও? পরে এই কষ্ট হওয়ার কারণে তোমাদের পাপ হইতেছে, পরবর্তীকালে পাপের শাস্তি বোঝো তো, পাপের শাস্তি পাপ ছাড়ে না বাপেরে। এই গল্প শুনছো না? পাপ ছাড়ে না বাপেরে। তাই তোমরা কেন পাপ করবা? মেয়েটা ভুল করলে যদি আল্লাহ শাস্তি দিবেন, ছেড়ে দাও, যে সৃষ্টিকর্তা বিচার করবেনই। কি লিগে আমরা আরো আরো খুন খারাপি করবো, হুজুরের লাগে মারামারি করবো বা হুজুরের লাগে মারা মারবো, আমাদের মারবো, দরকার নাই। আমরা সবাই ক্ষমা করে দিই, সৃষ্টিকর্তা পছন্দ করে। আর যেটা গেছে গা গেছে গা, এটা তার পাওয়া যাবো না, কোনোদিনই পাওয়া যাবো না। আর আমিও যদি এইভাবে চলে যাই গা, তাহলে তো আমারও পাওয়া যাবো না। বলো তাহলে তোমরা কি রুগীর ছেড়ে চলে যাবা?
হুম।
ভালোভাবে সিদ্ধান্ত নাও, তোমরা সবাই মিলে ঐক্য হয়ে সিদ্ধান্ত নাও যে না, আমরা এই দুনিয়াতে বাঁচতে চাই, দুনিয়ার আলো বাতাস ভালোই, কয়টা দিন বাঁচি, সৃষ্টিকর্তার ইবাদত টিবাদত করি, হ্যাঁ, আর কয়টা দিন আল্লাহ দুনিয়া অনেক বড়, আমরা ঘুরি, এর ছেড়ে দেই, হ্যাঁ, এর কাছ থেকে আমরা সরে যাই। হুজুর রিকোয়েস্ট করছে, হুজুর আগেই আমার লাগে খারাপ আচরণ আমাদের সাথে করে, আমি তোমাদের সাথে খারাপ আচরণ করছি, তাহলে এই জন্যই বলো যে তোমরা আপোষে চলে যাও। তো
ওর স্বামী কি ওকে ভালোবাসে?
আচ্ছা, আর স্বামী ভালোবাসুক না বাসুক সেটা আমি দেখতাছি, আর ভালোবাসা বাড়াই দিতে কমু, বাড়াই দিতে কমু।
স্বামী ওরে ভালোবাসে না।
আচ্ছা, স্বামী ভালো বাস,
ও আমাদের সাথে থাকুক।
শোনো,
তোমরা তো তাই তোমরা।
এখন তার স্বামী ভালোবাসুক না বাসুক এটা তাদের ব্যাপার। দাম্পত্য জীবনে কখন ঝগড়া হয়, কলহ হয়, ঠিক না? এটা তো তোমাদেরও বিয়ে শাদী করলে হবে না। তাহলে সেখানে তো তারা ভালোবাসুক না বাসুক এটা কোনো ফ্যাক্ট না, তারা হিসাব দিব আল্লাহর কাছে। হেরা কেন স্বামীর হক মানে নাই, স্বামীর আদায় করে, আবার স্ত্রীর কেন আদর মহব্বত করে নাই, এটার জন্য হিসাব দেবে তারা আল্লাহর কাছে। আর তোমরা কি তাদের দায়িত্ব নিবা না তোমরা তোমাদের দায়িত্ব নিয়ে থাকবা?
আমি তো বলছি ও আমাদের কাছে আসলে ভালো থাকবে।
এখন তোমাদের কাছে থাকতে পারবে না, সোজা কথা। আমার এতগুলো কথা মূল্য নাই তোমার কাছে। আমি চাইতেছি আপোষে আপোষে বোঝো, যাতে আমরা কিছুতে না অ্যাকশনে যাই। তোমরা ভালোভাবে চলে যাও, এর স্বামী আর আদর করবে অনেক, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। এর স্বামী যথেষ্ট মহব্বত করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ ইনশাআল্লাহ করবে, এটা এদের ব্যাপার, ছেড়ে দিবা, আদর মহব্বত এরা করবে। কিন্তু তুমি ভুলেও এদের আশেপাশে, মেয়ের আশেপাশে আর আসবা না, কেননা আমি অতি শীঘ্রই আরো কয়েকদিন এই মেয়ের বসে চেক দিন, ওই যে আর কয়েকদিন আসবেন, আমি এই সময় বসে বাবা চেক দিন, তোমরা আসো কি নাই। যদি এই মেয়ে দিই না মাশাআল্লাহ স্বাভাবিক, কোনো সমস্যা নাই, তাইলে কিন্তু আমি তোমাদেরকে আর মারবো না, তোমাদের কাউরে কষ্ট দিব না, ঠিক আছে? কথা বুঝতে পারছো? এই রোগীর শরীরে কোনো ক্ষতি করছো? হ্যাঁ, কুফরি কয়টা করছো? কুফরি কয়টা করছো?
ওর মাথাতে সমস্যা।
মাথায় করছো? মাথার ক্ষতিটা উঠে আনাও, যাও। আর তোমরা মুসলমান হইবানি সবাই?
জোরে মুখে কও, হয়ে যাও, তোমাদের গুনাহ সব মাফ হয়ে যাবে, তোমরা জান্নাতি মানুষ হয়ে যাবে।
না। না। হুম,
তোমরা চাও যে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে জান্নাতে যেতে?
না।
হ্যাঁ, আচ্ছা, তাইলে এটা তোমাদের ব্যাপার, কিন্তু তোমরা মুসলমান হলে তোমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং তোমরা এরপর থেকে তোমাদের উজ্জ্বল হয়ে যাবে, তোমাদের জিন্দেগি হবে জান্নাতি জীবন। আর এরপর যদি তোমরা ইচ্ছা থাকো তোমাদের ধর্মে, এটা ভিন্ন কথা, তবে তোমাদের সত্যের কথা বলছি, ঠিক আছে? আর এই রোগীর মাথার ক্ষতিটা উঠে এলো, উঠাইতেছো উঠাইতেছো, রোগী যেন আমার বলে যে আমি সুস্থ, মাথার ক্ষতি উঠাও, উঠাইতেছো? কুফরি কয়টা করছো না জাদু করছো?
হুম।
জাদু না কুফরি করছো? হ্যাঁ, জাদু করছো না কুফরি?
হুম। জাদু করছি।
জাদু। আচ্ছা, জাদু উঠাইতে উঠাই এলো। এখন যেন রুগী এমন করে যে না আমি মাশাআল্লাহ সুস্থ আছি, উঠাও, তাহলে তোমাদের লেগে আপোষ হইল, তাহলে তোমরা চলে যাবা। মনে থাকবো? মনে থাকবো? আমি কি আবার বসার লাগবো? এরপরে কিন্তু বসতে গেলেই মনে করো কোবা কুপি বুঝো, একসার খালি বিএনপির আওয়ামী লীগ লাগানো যাবে।
হুম।
জাদু জাদু উঠাইতে বলেন, জাদু উঠাইতে বলেন।
তাকাবো। হুম। মাথা ভালো হয়েছে।
হ্যাঁ, স্বাভাবিক হয়েছে?
মাথা ভালো হয়েছে।
আপনি স্বাভাবিক, একটু ব্যথা নাই?
না, এখন ব্যথা নাই।
আপনার নাম কি?
নূপুর।
ঠিক আছে, দেখেন চোখ খোলা যাবে না। কি মাথায় আবার কি?
না, কিছু না, পায়ে ঝিন ধরিছে, ঝিঝি ধরিছে।
ও অনেকক্ষণ বসে দিচ্ছেন, তাহলে কি মাথায় করো হাত দিবেন না?
হ,
আচ্ছা,
বসে থাকতে পারি না, হাত খুলে ফেলাবো।
না না, একটু আর একটু ওদের ওদেরকে বলে দেন যে ভাইয়া, বলে দেন যে ভাই, বলেন যে ভাই, হ্যাঁ
উম, হুম, না, বলবো না। চোখ খুলবো, পানি খাবো আমি।
ওদের আমি কি বলতেছি, ওদেরকে বলেন যে আমাকে আর ডিস্টার্ব করবেন না, বলে দেন।
আচ্ছা, আমাকে আর ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ, কি বলছে? করবে না?
হুম,
কি বলছে, করবে না? হ্যাঁ, আপনার নাম কি?
হুম,
সব জ্ঞান। দাদার নাম কি?
আকবর বিশ্বাস।
কি বলছে? তাই দুপুর আপনি জিজ্ঞেস করছেন ক্ষতি আর করবে? মাথা ব্যথা নাই?
না।
ঘাড়ের ব্যথা কোথায়? ঘাড়ের ব্যথা বলেন যে ওই ব্যথা কি করছে এটা?
এই জায়গায় বড় এ কই দিছে।
আচ্ছা, ওই ঘাড়ের ব্যথা উঠাইতে পার, আর নাইলে একটা মালিশ নিয়ে যান, মালিশটা করে দেন, বলে দেন আমার ঘাড়ের ব্যথা ব্যথা সব উঠাও, বলে দেন।
আমার সব ব্যথা সাইরা দাও।
বলছেন? আচ্ছা
বলছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মাথার ক্ষতি উঠাইছে? জিগান যে মাথার ক্ষতি উঠাইছ?
মাথা আস্তে আস্তে উঠাবে।
আস্তে আস্তে না, এখন নগদ উঠাইতে হবে। বলেন যে নগদ উঠাইতে বলছে হুজুরে, জোরে কন যে নগদ উঠাইতে কিছু হুজুরে
হুজুর এখন উঠাতে
উঠাইতেছে একটু বডি
মাথার মগজ খালি ঘোরে।
ঘুরে। আচ্ছা, এটা উঠাইলে আবার ঠিক হয়ে যাবে, হ্যাঁ? বেশি না, সব মিলে সাত দিন লাগবে একদম কমপ্লিট ক্লিয়ার হতে। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো তোমরা কি তাহলে চলে যাবা?
হুম হুম
হ্যাঁ, তাইলে আর এর বাড়ির ভিতরে আর কাছে আর আইবা না, হ্যাঁ, আর ডিস্টার্ব করবে না। আর যদি আমার সাথে মিথ্যার আশ্রয় নাও তাহলে তো বলছো যে মিথ্যার পরিণতি আমি এর আগের বার কাউরে আর ক্ষমা করি নাই।
হুম
আল্লাহর নাম নিয়ে খালি এক একটা করে দেহ থেকে মাথা আলাদা করে দিছি, জাহান্নামে পৌঁছায় গেছে যা। এই জন্য ফলে আর কখনোই মেয়ের কাছে এসো না। এর মেয়ে মুসলিম, তার একজন স্বামী আছে, তাদের স্বাভাবিক জীবনটার ভিতরে তোমরা ব্যাঘাত ঘটায়ও না, তাহলে তোমরাও শান্তিতে থাকতে পারবে না। তোমাদের যে জীবন, আর এই মেয়েরা একটু কিছু সময় লেগে কষ্ট কষ্ট পাবে দাম্পত্য জীবনে, কিন্তু তোমাদের জীবন যাবো একে একে। ঠিক আছে ইনশাল্লাহ সবাই যাবে গা। আর যেন আমি না শুনি, আর আমি ঝাইরা দিন কয়দিন এর মধ্যে রুগী যেন আর এর মন না যে হ্যাঁ আমার ব্যথা হইতাছে, আমার ব্যথা ঝাইরা কমাইতে হইতাছে, এটা যাতে না হয়। ঠিক আছে, লাস্টের দিন একটা জ্বালা এলাম যে জানা আছে তোমরা থাকবার না, আগে থেকে সরে যাও। লাস্টের দিন একটা শক্তিশালী একটা ঝাড়ফুঁক আছে, যেটা দিলে তোমরা যদি কেউ কালেকশনে থাকো সব জয়লাপুরে সারখার হয়ে যাবা। ফলে আগে থেকে তোমরা সরে যাও গা, যাতে আমি আর ওই দিনে ঝাড়ফুঁক তোমাদের গায়ে না লাগে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জোরে বলেন।
হুম।
ঠিক আছে, তাকান।